চাণক্য ছিলেন দক্ষ কূটনীতিবিদ ও দূরদর্শী। তার বুদ্ধির বহু প্রমাণ আমরা পেয়েছি যুগে যুগে। চাণক্যের এমন কিছু নীতি রয়েছে যা মানুষ এখনো নিজেদের জীবনে প্রয়োগ করে, আর তার ফল খুব ভালোই হয়। তিনি বলেছেন, এই বিশ্ব সংসারে এমন কিছু মানুষ আছে যারা কোনোদিনও সুখী হতে পারবে না। বিশ্ব সংসার সম্পর্কে তিনি যা যা বলেছেন তা সত্যই প্রমাণিত হয়েছে। আজ আপনাদের জানাবো চাণক্যের বিশ্লেষণ অনুযায়ী যে তিন ধরনের মানুষ জীবনে কখনো সুখী হতে পারে না। চাণক্যের বিশ্লেষণ অনুযায়ী এই তিন ধরনের মানুষ কেমন প্রকৃতির তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চাণক্য একটি শ্লোকে বলে গেছেন, নৈব পশ্চান্দি জন্মান্ধ। এর মানে হলো যারা জন্ম থেকে অন্ধ তারা কোনোদিন দুনিয়ার সৌন্দর্য উপভোগ করতে পারে না, কারণ তারা দু চোখে কিছুই দেখতে পায় না। কিন্তু দুনিয়াতে এমন কিছু মানুষ আছে যারা চোখ থাকতেও অন্ধ, তাই তারা জীবনে কোনোদিনও সুখী হতে পারে না। প্রথমেই বলি যারা কামান্ধ। চাণক্য বলে গেছেন যে কামান্ধ নৈব পশ্চাদ্দি, অর্থাৎ যেসব মানুষ কাম বাসনায় মগ্ন, যাদের কাছে কোনো সম্পর্কের মূল্য থাকে না, কামের মোহে যেসব মানুষ এমন কিছু করে ফেলে যা একজন ভালো মানুষের স্বভাব নয়। চাণক্য বলেছেন যে যেসব মানুষ কামের মোহ নিয়ন্ত্রণ করতে পারে না তাদের জীবনে দারিদ্র্য ও অশান্তি নেমে আসতে পারে। দ্বিতীয় প্রকৃতির ব্যক্তি হল মদনমত্ত। চাণক্য বলেছেন যে মদনমত্তন্ন পশ্চাদ্দি, অর্থাৎ যেসব ব্যক্তি মদের নেশায় ডুবে থাকে, মদের নেশাতে তারা জীবনে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন। এসব ব্যক্তিরা চোখ থাকতেও অন্ধ। এদের বন্ধুরা যদি এদের সঙ্গে মেশে তারাও ধীরে ধীরে এদের মতো ভুল পথে চলে যাবে। এই প্রকৃতির মানুষ নিজেদের নেশার কারণে নিজেদের জীবনে দুঃখ ডেকে আনে। এবার বলি তৃতীয় প্রকৃতির মানুষ সম্পর্কে। এরা অর্থের প্রতি বেশি লোভী হয়। চাণক্য বলেছেন যে অর্থী দূষণ্য পশ্চাৎ, অর্থাৎ অর্থ মানুষকে চোখ থাকতেও অন্ধ বানিয়ে দেয়। অর্থের জন্য এরা যে কোনো খারাপ কাজ করতে পিছপা হয় না, তাই এদের অতিরিক্ত অর্থের প্রতি লোভ এদের জীবনে সমস্যা তৈরি করে। অর্থের জন্য নিজের আপনদেরকেও কষ্ট দেয় এরা, তাই এইসব ব্যক্তিরা জীবনে সুখ পায় না। তাহলে ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এই চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করুন। ভালো থাকুন সবসময়।